স্বল্প মূল্যের অপ্রয়োজনীয় জিনিসও একসময় সংসারের প্রয়োজনে হয়ে ওঠে এক অমূল্য রত্ন। আমি munmun, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো তোমাদের জন্য আজকে একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক আমন্ত্রণ রইল। তো দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু এই যে সকালে আমাদের সব থেকে আগে যে কাজটা জরুরি আমি সেটাই করছি, উঠোনে মারুলি দেওয়া। তোমরা তো জানোই যে ঘুম থেকে ওঠার পর কিন্তু এটা অবশ্যই করতে হয়। আর আমি গ্রামের গৃহবধূ, তাই এটা তো আমাকে আবার অতি অবশ্যই করতে হয়। উঠোনে মারুলি দিয়ে দিয়েছি, তারপর বাইরে বাসনগুলো বের করে দিলাম। আর ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা ও সাপোর্ট পেলেই আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। তাই আমার চ্যানেলে যারা নতুন আসছো তাদের সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ, আর একটু পাশে থেকো। জানো তো, আমাদের সংসারে ছোট ছোট এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা মনে করি এগুলো আমাদের আর কাজে লাগবে না, এগুলো বেকার, এগুলো অপ্রয়োজনীয়। আবার এক সময় দেখা যায় সেই অপ্রয়োজনীয় জিনিসগুলো, ছোট্ট স্বল্প মূল্যের জিনিসগুলোই আমাদের জীবনে অনেক মূল্যবান হয়ে ওঠে। বলতে পারি সেগুলো সেই পরিস্থিতিতে যেন অমূল্য রত্ন হয়ে ওঠে। বাগানে এসে না মনটা খুব ভালো হয়ে গেল। কি বলতো, কিছুদিন আগে ওই যে তোমাদের দাদাভাই ফুলের ডালগুলো কাটছিল, মানে ফুল গাছের ডালগুলো, সেই ডালগুলো লাগিয়ে দিতে অনেক ফুল হচ্ছে। আর এদিকে দেখো অনেক বেগুন পেলাম, তো সেই বেগুনগুলোও নিয়ে চলে এলাম। এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো কিন্তু আমরা মনে করি যে এগুলো কিছু মূল্য নেই, এগুলো কাজে লাগবে না, কিন্তু যে বাগানে ছোট্ট ছোট্ট দুটো বেগুন, কিছু লঙ্কা, এগুলো কিন্তু একসময় যখন আমাদের বাড়িতে সবজি থাকে না বা কিনতে যাওয়ার অসুবিধে থাকে, অনেক প্রয়োজনে পড়ে, অনেক কাজে লাগে। তো যাই হোক, সবজিগুলো তুলে নিয়ে চলে এলাম। আর তারপরে দেখছি জানো তো যে খুব রোদ দিচ্ছে, তাই ভাবলাম আজ তো ফুল তোলা হয়নি, তাই ফুলটা তুলে নিই। আর ফুল তোলার ব্যাপারটা না আমার সব সময় মনে হয় সকালে করে নিতে পারলেই যেন খুব ভালো হয়। আর আজকে সকালে আসিনি, তো কাল রাত্রিতে একটু বৃষ্টি হয়েছিল। যেদিন বৃষ্টি হয় তার পরের দিন সঙ্গে সঙ্গে গাছগুলোই না ফুল তোলা যায় না, এত জল পড়ে পুরো গাটা ভিজে যায়। আর চারিপাশে ঘাসপালাও রয়েছে, তাই সকালে আসতে ইচ্ছে করে না। তো এখন যেহেতু রোদ উঠে গেছে, তাই ভাবলাম ফুলগুলো তুলে নিই। জানো তো বন্ধুরা, এখন অনেকটাই কিন্তু ভোর আছে, তবু দেখো সূর্যের আলোটা কি সুন্দর উঠেছে। আর বাড়িতে কিন্তু সেইভাবে কেউই এখনো উঠেনি। আর আমি এদিকে ভোর থেকে উঠে সংসারের কাজকর্মগুলো এগিয়ে নিচ্ছি। তো চা করব বলে জানো তো অন্যান্য বাসনগুলো ধুলেও সসপ্যানটা ধোয়া হয়নি। আর এদিকে সসপ্যানটা এখন ধুয়ে নিচ্ছি, কারণ সবাই ঘুম থেকে উঠবে, চা করতে হবে।
এই যে হাজার হাজার বাসন ধুলেও চা করার জন্য কিন্তু এই সসপ্যানটার খুব কথা মনে পড়লো। তো কি বলতো বন্ধুরা, এটাই হয় বিষয়, যখন আমাদের যেটা প্রয়োজন হয় সেটাকে আমরা যতই তুচ্ছ করি না কেন, যতই হালকা জিনিস ভাবি না কেন, সেটা আমাদের কাজে লেগে যায়। এই ছাতাটা বৃষ্টির সময় আমাদের অনেক উপকারে লাগে। আর জানো তো বন্ধুরা, এই ছাতাটার বয়স কিন্তু হয়ে গেল প্রায় ছ বছর। অনেক যত্ন করে এই ছাতাটাকে রাখি। সত্যি বলতে কি বলতো বন্ধুরা, এই যে স্বল্প মূল্যের একটা ছোট্ট জিনিস, এমন হয়তো বিশাল দাম না, কিন্তু এটাকে যত্ন করে রাখতে হয়। কেন বলো তো, যখন পরিস্থিতি হয় তখন, মানে যখন বৃষ্টি টিষ্টি পড়ে তখন দেখবে এই জিনিসটা যে প্রয়োজনে পড়ে এর থেকে দামি জিনিসটা হয়তো অতটাও প্রয়োজনে লাগে না। তাই এই আমাদের সংসারে স্বল্প মূল্যের জিনিসগুলো, যেগুলো কিছু কিছু সময় হয়তো কিছুই মূল্য মনে হয় না, সেগুলোই কিন্তু বেশি প্রয়োজনে আসে। আর ছাতাটাকে খুব যত্ন করে রেখেছি বলে ছাতার বয়সটাও কিন্তু অনেক দিন হয়ে গেল। আর এখন ছাতাটা কেন শুকনো করতে দিলাম বলো তো? বৃষ্টিতে যখনই ছাতা ভিজাই তারপরে রোদে একটু শুকোতে দিই, এতে করে কাপড়টা ভালো থাকে। ঘরগুলো ঝাড় দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখলাম বারান্দায় এই যে ক্যাম্প খাটটা মেলা ছিল। তো জানো তো বন্ধুরা, এই ক্যাম্প খাটটার ওপরে অনেক সময় কি হচ্ছে বলো তো, ছেলে উঠে ঝাঁপাচ্ছে বা বাইরের বাচ্চারাও ঝাঁপাঝাঁপি করছে। আবার মা অনেক সময় মানে এটা সেটা জিনিস ফেলে দিচ্ছে। কালকে তো আবার মায়ের হাত থেকে জলও পড়ে গিয়েছিল। আর মানে সবাই যে যা পারছে ক্যাম্প খাটটার উপরে করে দিচ্ছে। আর জানো তো, এই খাটটাও এক সময় ন্যাড়া ছিল, মানে শুধু ওই লোহার রডগুলোই ছিল। তো তারপর ওই যে ওপরে যে কি বলে যে ওগুলোকে ফিতে, ওই ফিতেগুলো দিয়ে খাটটা তৈরি করেছি। তো যে লোহাগুলো ফেলে দেওয়া হচ্ছিল সেটা আমরা একটা খাট তৈরি করলাম ফিতে দিয়ে। আমি আর তোমাদের দাদাভাই করেছিলাম। তাই ওটা না খুব যত্ন করে রাখার চেষ্টা করি, যে ফেলে দেওয়া জিনিসটা যখন এত কষ্ট করে ঠিক করলাম তাহলে ওটা ঠিকঠাক করেই রাখবো। তাই ওটাকে তুলে ভালো করে সাইড করে রেখে দিলাম। এখন চলে এসেছি কলপাড়ে। তো দেখো বন্ধুরা, একটু আগেই বললাম যে বাসন ধুয়েছি, আবার কত বাসন হয়েছে। এটা কিসের বাসন আর আগে কিসের বাসন ধুয়েছি বলো তো? তো কালকে জানো তো দুপুরবেলায় বাসন কিছু রেখে দেওয়া হয়েছিল, যে বাসনগুলো ঘরের মধ্যে একটা সাইডে ছিল খেয়াল করিনি, তাই রাত্রির বাসন ধুলেও দুপুরের কিছু বাসন রয়ে গেছিল, আর সেগুলোই এখন ধুয়ে নিলাম। মোটামুটি সংসারের সব কাজ করার পর এখন দেখো একটু বেলা হয়েছে, আর ছেলে তোমাদের দাদাভাই সবাই ঘুম থেকে উঠেছে। কিন্তু সমস্যা হচ্ছে ব্রাশ করার জন্য কলগেট নেই। আমি তো কলগেট নিয়েছিলাম। আর এই যে জিনিসটা দেখো, ছোট্ট একটা কলগেট। তো এটা আমি কি করলাম বলো তো, যে এখন যেহেতু কলগেট আনাও যাবে না, আর সকালবেলায় জানো তো এই কলগেটটা নষ্ট করতে ইচ্ছে করলো না। হ্যাঁ, এটা হয়তো স্বল্প মূল্যের জিনিস বা এটা অনেকেই হয়তো ফেলে দেয়, কিন্তু আমি সেই ছোট্টবেলার কথা মনে করে জানো তো এটাকে কেটে দিলাম, আর এটার ভেতর থেকে অনেকটাই কিন্তু কলগেট বেরিয়েছে।
ছেলে প্রথমে বলছিল, মা এটা থেকে কি করে বেরোবে বা এটাই কি করে ব্রাশ করবো, এটাই তো কিছুই নেই, ফেলে দাও। কিন্তু আমার জন্য তো সেই ছোট্টবেলায় বাবা মার কাছে শেখা এটা, যে কোনো জিনিস ফেলার আগে ভালো করে একটু দেখে নাও। আর এই কলগেটের ভেতরে এমনকি এমন মানে কিছু কিছু সংসারের জিনিস থাকে যেগুলো কিন্তু ফেলে দেওয়ার প্রয়োজন পড়লেও সেগুলোর মধ্যে থেকে আমরা অনেক কিছুই পেয়ে থাকি। তো দেখো কলগেটটা দুটো খণ্ড করেছিলাম, আর একটা খণ্ড থেকে কিন্তু ছেলের কলগেট হয়ে গেল। তো ছেলের এখন ব্রাশ করার আর কোনো অসুবিধে রইল না। আর একটা খণ্ড রেখে দিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, তো ও যখন ব্রাশ করবে ও নিজেই বের করে নিবে। এই জিনিসটা আমাদের অনেকটাই কিন্তু অপ্রয়োজনীয় মনে হয়, আর সত্যি বলতে কি অনেক সময় হয়তো ফেলে দেওয়াও হয়, কিন্তু এই যে প্রয়োজন পড়লো, তো প্রয়োজনে এই জিনিসগুলো না কতটা অমূল্য রত্ন হয়ে ওঠে তখনই বুঝতে পারি যখন আমরা সেই পরিস্থিতিতে পড়ি। তো দেখো সকালবেলায় এখন কোথায় পাবো বা কে কিনতে যাবে, এই সমস্যার জন্য কিন্তু এই জিনিসগুলো সব সময় আমাদের কাজে লাগে। তাই ফেলে দেওয়া জিনিসও কিন্তু আমাদের কতটা উপকারে লাগে বারবার প্রমাণ দিয়ে দেয় আমাদেরকে সংসার জীবন। এখন সবার জন্য চা করে নিলাম, আর চায়ের সঙ্গে রয়েছে দুটো মেরি বিস্কুট। আর এই চাটা এই চাটা কিন্তু আমি কাউকে দিচ্ছি না। তো দেখো চাটা কিন্তু অল্প রয়েছে, আর সবাইকে দেওয়ার পরে আমি এটা খাবো বলে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছি। ছেলেকে এখন পড়তে বসিয়েছি, আর প্রথমে কিছুটা এক অঙ্ক দেখিয়েছিলাম, তারপর চলে এলাম মুড়ি খাবার জন্য একটু সবজি করতে। তোমাদেরকে তো বললাম এই যে আজকে সত্যি গো সবজির জন্য কিছুই সেইভাবে ছিল না। তো আলু রয়েছে, বেসন, পোস্ত, এই সবগুলো দিয়ে আজকে খাবার করব। আর যে বেগুনগুলো তুললাম সেই বেগুন, আলু আর সঙ্গে রয়েছে এই যে একটা গাজর, এগুলো দিয়ে একটা তৈরি করব সবজি, আর সেটাই কিন্তু সকালের খাবার হবে। এই গাজরগুলো কিছুদিন আগে এনেছিল, তো এখনো চার পাঁচটা রয়েছে। এত সরু গাজরগুলো কি বলবো, মানে গাজরগুলো কাটতে গেলে না খুব বিরক্তি লেগে যায়, এত সরু না কিছুই বেরোয়নি। কিন্তু আজ দেখো সেই গাজরগুলোই কিন্তু আমার কাজে লাগছে। প্রথমে তো ভাবছিলাম যে করবো না করবো না, কিন্তু আজকে যখন দেখছি গাজরগুলো প্রায় শুকনোও হয়ে যাচ্ছে, আর পয়সা দিয়ে কেনা জিনিস কেন নষ্ট করব, এমনিতেও কিন্তু সবজি কম আছে, তাই ভাবলাম আজ একটু সময় নিয়ে গাজরগুলো কেটে নিই। আমরা ঘুম থেকে ওঠার পর থেকে জানো তো সংসার জীবনে এমন নানান রকম সমস্যা ঘটে, তো নানান রকম আমরা শিক্ষাও লাভ করি। দেখো সংসারে ওঠার পর থেকেই একটার পর একটা এমন সমস্যা হয়, পরিস্থিতি আমাদেরকে ভালো করে বুঝিয়ে দেয় না কোনো জিনিসেই কিন্তু ফেলতে নেই, সব জিনিসেই আমাদের সংসারে উপকারে লাগে, তা অপ্রয়োজনীয় হোক আর প্রয়োজনীয় হোক, স্বল্প মূল্যের হোক বা অনেক মূল্যের হোক। তাই স্বল্প মূল্যের জিনিসও আমাদের সংসার জীবনে অমূল্য রত্ন হয়ে ওঠার একটা ছোট্ট উদাহরণ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এতে করে কিন্তু আমাদের কিছুটা টাকাও সাশ্রয় হয়, পরিস্থিতিও সামলাতে পারি। কখন কোন জিনিসটা কার কাছে অমূল্য রত্ন হয়ে ওঠে কেউ বলতে পারবে না। হয়তো আমাদের কাছে সেই জিনিসটা মনে হচ্ছে এটা খুবই স্বল্প মূল্যের অপ্রয়োজনীয় জিনিস, যেমন এখন এই যে ঘাসগুলো খাচ্ছে ছাগলে, এই ঘাসগুলো আমাদের কাছে কিছুই না, তুচ্ছ ব্যাপার, কিন্তু এগুলোই এদের পেট ভরাচ্ছে, এগুলোই এদের জীবনে কিন্তু সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। ছাগলগুলো কি সুন্দর ঘাসগুলো খাচ্ছে আর কতটা তৃপ্তি করে মন প্রাণ ভরে খাচ্ছে, দেখে কিন্তু আমারও খুব ভালো লাগলো। তাই কিছুক্ষণ ধরে ওদের ভিডিওটা নিয়ে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানো তো বন্ধুরা, আমাদের জীবনে এটাই হয় যে কখন কোন জিনিসটা কখন কার কাজে লেগে যায়, কখন কার কাছে বিরাট কিছু অমূল্য হয়ে ওঠে আমরা কেউই বুঝতে পারি না। তাই সংসারের প্রত্যেকটা জিনিসই অমূল্য রত্ন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা আমি আর বাড়াচ্ছি না। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে কালকে দেখা হবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে, আমার চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই কিন্তু পাশে থেকো। আর হ্যাঁ, পুরনো আর নতুন বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো যদি ভালো থাকে তাও কমেন্ট করবে, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করবে। তো ছোট ছোট ছাগলগুলো এখন একটু মন ভরে প্রাণ ভরে ঘাসগুলো খেয়ে নিক। আর আমি এখানেই শেষ করছি। টাটা।